বিদায় নিলাম। আমাদের সাথে আছে আমাদের হারুন সাহেব, উনি আপনাদের সামনে দুটো কথা বলবেন, সাক্ষাৎকার নিয়ে আমরা চলে যাবো।
আমাদের সাথে আছে আমাদের
হ্যাঁ, আপনি বলেন।
না ভাই, কথা আর কি, কথা হচ্ছে যে গেছে কালকে আমরা মানে অনেক জার্নি করছি। তো জার্নি করার পরে দেখা যাচ্ছে আজকেও লং জার্নি করে আমরা আসলাম। ভাই এলাকার নাম কি থানা?
এটা হচ্ছে নালিতাবাড়ি থানা,
হ্যাঁ, নালিতাবাড়ি থানা হয়ে আমরা পানিকান্দা গ্রাম হয়ে আমরা ইন্ডিয়া বর্ডার সীমান্তের কাছে আসছি।
পানিকান্দা গ্রাম।
তো কাছে আসার পরে আমরা ইন্ডিয়ার কিন্তু অনেক সুন্দর মনোরম দৃশ্যগুলো আমরা দেখতেছি। ওই দিন ইন্ডিয়ার ব্রিজগুলো দেখা যাচ্ছে, পাহাড়, ওইটা ইন্ডিয়া টাওয়ার, বা খুব সুন্দর, খুব ফাইন। তো দেখা যাচ্ছে আমরা আজকে খুব লেট হয়েছে, যা সন্ধ্যা সন্ধ্যা 6টা বাজে।
আগামীকাল
তো কালকে কিশোরগঞ্জ থেকে আমরা মানে জার্নি করে নিকলি থেকে আমরা এই জায়গায় আসছি। তো আজকের জন্য আর কিছু না দেখাই, আগামীকালকে যাবো আমরা ইন্ডিয়া রঙ্গবাজার মানে রঙ্গবাজার যাবো ইন্ডিয়া। ওই পাহাড়ের ওই পাহাড়টার পরেই আর 5 কিলোমিটার পরে আর কি পাহাড়টার পরে বাজারটা, ঠিক আছে? আমরা যাবো, আপনার সাথে থাকবেন অবশ্যই, আপনারা কিন্তু অবশ্যই থাকবেন।
ইনশাল্লাহ আমরা আছি, ইনশাল্লাহ আমরা আছি, আমরা থাকবো, সমস্যা নাই।
ওকে, thank you. Okay, all the best, all the best.
All the best. ওইদিকে গেছে, ওইদিকে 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 ওইদিকে।
আবার ঘুরানি আবার। তো বিষয় হচ্ছে যে আমরা আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম। তো আমরা যাচ্ছি এখানে আমাদের বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল নিয়ে আমরা আসছি। তো আমরা যার মাধ্যমে আসছি সে আমাদের বড় ভাই ময়মনসিংহ বালুকা তার বাড়ি আছে। সে নাম হলো মনির ভাই, পল্লী বিদ্যুৎ আর কি ঠিকাদার আন্ডারে। সে মন মানুষ অনেক ভালো। মনির ভাই আমাদেরকে নিয়ে আসছে এবং কি আমরা দেখা যাচ্ছে যে মনির ভাই, মনির ভাইয়ের সাথে মানে আমাদেরকে নিয়ে আসছে মনির ভাই। তো দেখা যাচ্ছে আমরা ইন্ডিয়া আগামীকাল ঢুকবো, ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে, আমাদের পুরো টিম, মানে আমরা পুরো টিম নিয়ে আসছে কি ভাই। ভাই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন কিন্তু, যারা লাইফে মানে যে এত থাকেন সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের মনে অনেক ভালো।
ইনশাল্লাহ
হ্যাঁ,
আবার আগামীকালকে আবার আসতেছি,
আগামীকাল ঢুকবো ইন্ডিয়াতে, ঢুকবো আগামীকাল, কোনো টেনশন নাই। ওকে ভাই, ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ।
আবার দেখা হবে কালকে। আল্লাহ হাফেজ।